ভাব ডাক দিয়ে গো বাবা, তোমার মতো নিষ্ঠুর বাবা পৃথিবীর বুকে আর হয় না রে বাবা। আমার মাও আমাকে ভুলে গেছে, আম তুমি আমার বাবা ওই আমার এমন নিষ্ঠুরতা আমার সাথে অন্য কাজগুলো তুমি অমানসিক আমার ছোট্ট সন্তানের সাথে করতে করতে পারলা। তাকাইয়া দেখ, তোমার রুটির জায়গায় রুটি পড়ে আছে, পানির জায়গায় পানি পড়ে আছে। জালবিব তাকাইয়া দেখে সত্যি সত্যি তিন তিনটা রুটি দিল, রুটির জায়গায় রুটি পড়ে আছে, পানির জায়গায় পানি পড়ে আছে। জালবিবের মেজাজ গরম হয়ে গেল। জালবিব অনেক ধনী মানুষ ছিল, কাজকর্ম যারা করত ওদেরকে লাগাইয়া দিল, তোরা পাঁচ সাতটায় মিলে ওরে জনমের মতো মারবি, গরু দিয়া যেমন হাল চাষ করো গরু দিয়া ওরে হাল চাষ করবি, ওকে এমনি ছাড়ে ছেড়ে দেয়া যাবে না। যতদিন পর্যন্ত মুহাম্মদ যে না ভুলবে, মুহাম্মদের আল্লাহকে ভুলে না যাবে, ততদিন পর্যন্ত ওরে মারতে থাকবি, মারতে মারতে ওরে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবি। নাউজুবিল্লাহ। এর নবীর উম্মতের দল, বাচ্চা ছোট্ট বাচ্চার উপরে যখন নির্যাতন শুরু হয়ে গেল, ওরা ধরে ধরে মারে, একজন হয়রান হয়ে যায়, আর একজন মারে। হুবহাব চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করে আর বলে, বেটারা, তোদেরও তো ছোট্ট ছোট্ট বাড়িতে সন্তান আছে, তোদের সন্তানদের কি তুই এইভাবে লাঠি দ্বারা মারতে পারতিনি? কয়, তোমার বাবার নির্দেশ, তোমার উপরে যদি আমি আঘাত না করি, তোমাকে মারধর না করি, আমাদের বেতন বন্ধ করে দিবে, আমাদের কাজ বন্ধ করে দিবে, এই জন্য তোমাদেরকে তোমাকে জনমের মতো মারি। ডাক দিয়া কয়, আমাকে তোরা মার, কোনো সমস্যা নাই, আজকে যেই মুহাম্মদের কারণে আজকে তোদের হাতে মাইর খাই, বাবার হাতে মাইর খাই, আমি ভালো করে জানি পৃথিবী একদিন থাকবে না, কিয়ামতের ময়দানে আমি আসমান জমিনের মালিক আল্লাহর কাছে আমার মা বাবার বিরুদ্ধে নালিশ দিব। আজকে তোরা যারা আমার উপরে নির্যাতন কর, আমিও তোমাদের ব্যাপারে আমি আল্লাহর কাছে নালিশ দিব। আমি যেই মুহাম্মদের কারণে আজকে আমি মাইর খাই, ওই মুহাম্মদ নবীর কাছে আমি বিচার দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে ঈমান আনার কারণে মানুষগুলো আমার উপরে নির্যাতন করেছে, সহযোগিতা করেছে আমার মা বাবা।
চোরে শোনে না ধর্মের কাহিনী, ওরাই সন্তানটাকে মারতেছে। ও নবীর উম্মতের দল, ও কালিজার ডোকরা যুবক ভাই, মুসলমান ধর্মে আল্লাহ পাঠাইছেন, অন্য ধর্ম থেকে এখানে আসতে হয় নাই, হিন্দুদের মতো ধর্ম ত্যাগ করে মাইর খাইতে হয় নাই, হজরতে বেলালের মতো মাইর খাইতে হয় নাই। আল্লাহ দয়া করে মুসলমানের ঘরে পাঠানোর ব্যবস্থা করেছেন। আজকে যদি সেই নির্যাতন দেখতে রে বাবা, সেই নির্যাতন বুঝতি, তখনই বুঝে আসতো ইসলাম ধর্ম গ্রহণ করা কত কষ্টের। এখন জন্মসূত্রে আল্লাহ মুসলমানের ঘরে পাঠাইছেন, এই জন্য এগুলো বুঝি না। ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ দিয়া বলেন। খুব ভাব আকাশের দিকে তাকাইয়া কান্দে আর ডাক দিয়া কও, আসমানের মালিক ও জমিনের মালিক, আমি ছোট্ট মানুষ, তুমি কি এখনো পর্যন্ত আমাকে পরীক্ষা করবা? আমি কি এখনো পর্যন্ত আমার মদিনার নবীর আশেক হইতে পারি নাই? আমি কি এখনো পর্যন্ত আমার নবীর ভালোবাসা গ্রহণ করতে পারি নাই? যদি তুমি আমাকে ভালোবেসে থাকো আর আমি যদি ওই নবীর ভক্ত হইয়া থাকি, তাহলে আল্লাহ তোমার কাছে আমার একটা দরখাস্ত হলো, আজকে আমার দরখাস্তকে তুমি তুমি কবুল করে নাও। এই জালেমদের মায়ের আমার সহ্য হয় না, আমি আর সহ্য করতে পারি না। ও মালিক, তুমি কি এখনো পর্যন্ত আমার পরীক্ষা চাইবানি? আমি তো আমার রসুলের পাগল হয়ে গেছি, তোমার পাগল হয়ে গেছি, তোমার প্রেমে আসক্ত হয়ে গেছি। ও ভাব যখন চোখের পানি ফালাইয়া আসমান জমিনের মালিকের দিকে তাকাইয়া যখন কান্নাকাটি করল, মক্কার আকাশের মধ্যে সাতা সাথী আকাশের মধ্যে মেঘ জমে গেছে, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন ঘূর্ণিঝড়ের মাধ্যমে যেই নাফরমান, যেই জালেম গোলা ওই হুবহাবকে মারতেছিল, ওদেরকে আল্লাহ ধ্বংস করে দিলেন। আমার মালিক আল্লাহ অর্ডার করলেন, ও বাতাস, যদি আমার হুকুমে চলে থাকো, এই সন্তানটাকে আমার মদিনার নবীর রওজার কিনারায় পৌঁছাইয়া দাও। গভীর রাত, যেই সন্তানটা যেখানে ছিল, বাতাসে উড়াইয়া উড়াইয়া ছোট্ট সন্তানটাকে নবীজির একজন সাহাবী আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, অত্যন্ত গরিব। এই সাহাবীরা যখন নবীর দরবারে থাকতো, আবু জাহাল উতবা সাইবা ডাক দিয়া বলতো, মুহাম্মদ, আপনি যখন যেখানে আপনার স্থানে বসা থাকেন, আশেপাশে কিছু গরিব এবং ফকির মিসকিন যাদের জামা ছেঁড়া এবং ফাটা, গায়ের থেকে দুর্গন্ধ করে, সুতরাং এই মানুষগুলো আপনি আপনার সেখান থেকে সরাইয়া দেন। আপনার যখন মক্কার প্রভাবশালী মানুষরা আপনার এখানে আসবো, আপনার ধর্ম গ্রহণ করব, আপনার হাত শক্তিশালী হবে, কিন্তু অন্তরে হলো মুনাফিকি। ওই আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে নামাজ আদায় করতে যাবেন। ভাইয়েরা আমার, হুবহাবকে বাতাস আশি কিলোমিটার দূরে হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সেখানে রাখ আল্লাহর কুদরতি ভাবে রাখলেন। মসজিদের মিনার থেকে আজান, হাইয়া আলাস সালাহ। যখন মসজিদের মিনার থেকে হযরতে বেলাল আওয়াজ আজান শুনতেছে, এবার হুবহাব চোখের পানি ফালাইয়া কান্দে, হায় রে কোন দেশে আসলাম, যেই দেশের মাইকে দি আমি যার পাগল হই তার নাম উচ্চারণ করা হয়, ওই মুহাম্মদের নামটা মাইকে উচ্চারণ করা হয়, আমি মনে হয় ওই নবীর কাছাকাছি চলে আসছি। যখন হজরতে বেলালের আজানের আওয়াজ, এমন সময় হজরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙ্গে গেল। দরজা খুলে ফেললেন, তিনি নামাজ আদায় করতে বের হবেন। তাকাইয়া দেখে রে পাঁচ বছর অথবা সাড়ে চার বছরের ছোট্ট একটা বাচ্চা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে বসা। আল্লাহু আকবার! এমন করুণ দৃশ্য দেখে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ভয় পেয়ে গেলেন। কিরে শিশু, তোমার বাড়ি কই, তোমার বাড়ি কই? বলে আমার বাড়ি এখান থেকে অনেক দূরে। বিস্তারিত ঘটনা যখন শুনাইলেন এবং বললেন, আমি আমার ওই নবীর কাছে, নবীর কাছে যাব, নবীকে আমি একটু দেখব। মা বাবা সব ত্যাগ করে আমাকে অনেক দূর এখানে আইসা বাতাস ফালাইয়া দিয়া গেছে, আমি আমার নবীকে দেখতে চাই। আম্মার ইবনে ইয়াসির ডাক দিয়া কয়, শিশুরে, ওই নবী তো দুনিয়ায় নাই, নবী আমার রওজার মধ্যে শুয়ে আছেন রে শিশু, তুই নবীজির পাগল, আমার মায়ার নবী তো দুনিয়ার জমিনে নাই। শিশু ডাক দিয়া কয়, আমি তো শুনলাম আমার নবী এখনো আছে। আমি বললাম যে আল্লাহ আমার ওই নবীকে আমাকে দেখাও। এ মার আম্মার ইবনে ইয়াসিরকে ছোট্ট শিশু সন্তান হুবহাব ডাক দিয়া কয়, ও নবীর সাহাবী, এই চক্ষু দিয়া কি আপনি নবীকে কোনোদিন দেখছেন নাকি? আম্মার ইবনে ইয়াসির ডাক দিয়া কয়, সন্তান, নবীকে শুধু একবার নয়, হাজার হাজার লক্ষ লক্ষ বার আমি এই দুইটা চক্ষু দিয়ে আমার নবীকে আমি দেখেছি।
এবার সন্তান হুবাব ডাক দিয়া কয়, আমি একটু আপনার কোলে উঠতে চাই, আপনার কোলে উঠতে চাই। বলে আমার কোলে উঠলে কি লাভ? বলে লন না একটু কোলে, আমি ছোট্ট সন্তানটাকে। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সন্তান হুবাবকে যখন কোলের মধ্যে নিলেন, হুবাব আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর একবার ডান চোখের মধ্যে চুমা খায়, আরেকবার বাম চোখের মধ্যে চুমু খায়, আর ডাক দিয়া কয়, আমি আমার নবীর জন্য বড় পাগল, নবীর জন্য মা বাবা ত্যাগ করলাম, নবীর জন্য চোদ্দ গোষ্ঠী ত্যাগ করলাম, এমন মাইর খাইলাম, আমাকে মারার কারণে কয়েকটা লোক সেখানে ধ্বংস হয়ে গেল। সুতরাং আমি নবীকে কোনোদিন দেখি নাই। আপনি বলছেন এই চক্ষু দিয়া যেন আপনি নবীকে দেখছেন। এরে আম্মার ইবনে ইয়াসির, আমি আপনার চোখের মধ্যে চুমু খাই, আমার মনটা সাক্ষ্য দেয় আমি আমার মদিনার নবীর চোখে চুমু খাওয়ার মজা পাই। আম্মার ইবনে ইয়াসির বলেন, শিশুরে, ওই নবী তো দুনিয়ায় নাই, নবীর কবরের রওজার কিনারায় যাইবা নাকি? বলে হ্যাঁ। আম্মার ইবনে ইয়াসির বলেন, তুমি আমার সাথে চলো, নামাজ আদায় করে আমি আমার নবীজির রওজার কিনারায় নিয়ে যাব। ও নবীর উম্মতের দল, ছোট্ট সন্তান হুবাব নবীর রওজার কিনারায় যাইয়া পাগলের মতো কান্নাকাটি করে আর ডাক দিয়া গো, নবী আমার, আপনার কারণে আমি আমার মা বাবা সব ছেড়ে দিয়েছি, আপনার কারণে আমি মার খাইলাম, বড় দুঃখ, বড় দুঃখ, আমি আপনাকে দেখতে পারলাম না, আমি আপনাকে দেখতে পারি নাই। এরে নবীর উম্মতের দল, বর্তমানে বাংলার জমিন থেকে যারা হাজী সাহেবরা মক্কায় যায় আর ডাক দিয়া বলে, হুজুর, ওই মদিনার নবীর রওজার কিনারায় যাই, মাত্র শুধুমাত্র একটা বার সেখানে হাতটা দিতে দেয়, প্রশাসন যারা সৌদির পুলিশ আছে তাড়াতাড়ি থাককে একবার বেশি আর সেখানে থাকতে দেয় না। বাংলার জমিন থেকে যখন মদিনার রওজায় যায়, দিলের হালাত এমন পরিবর্তন হয়, দিলের হালাত এমন পরিবর্তন হয়, মনটা চায় বাংলার জমিন থেকে যখন সেখানে যাই, মা বাবার কথা বলে যাই, বিবির কথা বলে যাই, ছেলে সন্তানের কথা বলে যাই, নিজের জন্মভূমির কথা ভুলে যাই, নবীর প্রেমে মাতুহারা হইয়া আল্লাহকে বলি, আল্লাহ এই দেশের জন্য আমাকে কবুল করে নাও। মনটা চায় যেন কিয়ামত পর্যন্ত যদি হায়াত দাও, আমার জিন্দা নবী রহমাতুল্লিল আলামিনের কবরের কিনারায় পড়ে থাকি। সুবহানাল্লাহ।